বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটি ভীষণই শক্তিশালী গাছের আয়ুর্বেদিক এবং তান্ত্রিক উপায়ের কথা জানাবো। এই গাছটি যদি সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন তো আপনারা সব সময় সুস্থ থাকবেন, আপনার শরীর কিন্তু একদম ভরপুর যৌবন ধরে রাখবে। বন্ধুরা, সবার প্রথমে আজকের সময়ে প্রত্যেকটা মানুষের আয়ুর্বেদকে বোঝা এবং জেনে রাখা প্রয়োজন। আয়ুর্বেদ আমাদের ধরাভূমির ধরাধর। আমাদের প্রত্যেকের এই আয়ুর্বেদের তথ্যগুলি জেনে রাখা উচিত এবং সবার মধ্যে তা ছড়িয়ে দেওয়া উচিত, যাতে আয়ুর্বেদ আমাদের এই ধরাভূমি থেকে কখনো সমাপ্ত হয়ে না যায়। বন্ধুরা, আমি অনেক ব্যাধের সঙ্গে কথা বলেছি, কিন্তু তারা কখনো আয়ুর্বেদের তথ্যগুলি জানাতে চায় না, গোপন রাখে। কিন্তু আপনারা যদি বয়োজ্যেষ্ঠ মানুষদের সঙ্গে আলোচনা করেন, আয়ুর্বেদ সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, এই আয়ুর্বেদের তথ্যগুলি তারা কিছুতেই মানুষদের জানাতে চায় না। এই তথ্যগুলি জেনে যদি তারা রোজগার করে এবং তাদের পেটে লাথি মারবে, তাই তারা এই তথ্যগুলি জানাতে চায় না। আর এই কারণেই বন্ধুরা, আয়ুর্বেদ কিন্তু ধীরে ধীরে শেষ হতে চলেছে। বন্ধুরা, আমি চেষ্টা করছি আয়ুর্বেদের এই তথ্যগুলি জানার এবং এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার, যাতে প্রত্যেকটা মানুষ আয়ুর্বেদের উপায়গুলি বোঝে এবং তারা তাদের জীবনে প্রয়োগ করে। বন্ধুরা, আজকের যে শক্তিশালী গাছটির কথা বলবো, এই গাছটি হলো ভৃঙ্গরাজ গাছ। এই গাছটির সাহায্যে আপনি কিন্তু যে কোনো মানুষকে নিজের বশেও করতে পারবেন। বন্ধুরা, এই ভৃঙ্গরাজের কি উপকার তা আপনাদের জানাচ্ছি। এই ভৃঙ্গরাজ আপনার চুলকে খুব সুন্দর করে তুলতে সাহায্য করবে। বন্ধুরা, প্রাচীনকাল থেকে এই চুল কালো করার জন্য এই ভৃঙ্গরাজ গাছ ব্যবহার করা হয়। দেখবেন যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের চুল ভীষণই মজবুত, শক্ত এবং চুল ঘন কালো। তখনকার দিনে বন্ধুরা খাবার দাবার একটা আলাদা রকম ছিল, কিন্তু এখনকার বর্তমান সময়ে আমরা যা সবজি খাচ্ছি, যা খাচ্ছি সবই ভেজাল, কীটনাশক দেয়া। এই কীটনাশক দেয়া ঔষধগুলো আমরা খাচ্ছি। প্রাচীনকালে গাছের পাতা থেঁতো করে রস বের করা হতো এবং সেই রস চুলে লাগানো হতো।
আপনি যদি এক মাস এই ভৃঙ্গরাজের রস আপনার চুলে লাগাতে পারেন, আপনার চুল কখনো পাকবে না, কালো ঘন হয়ে থাকবে। এছাড়াও যাদের চুল ঝরে যাচ্ছে তারা অবশ্যই ভৃঙ্গরাজের তেল চুলে লাগান, চুল ওঠা বন্ধ হবে, নতুন চুল গজাবে। বন্ধুরা, এই তেল আপনারা কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকাল বাজারে অনেক রকম ভেজাল তেল পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, কিছুটা তিলের তেল নেবেন। হ্যাঁ বন্ধুরা, কিছুটা তিলের তেল নেবেন, তার মধ্যে এই ভৃঙ্গরাজ গাছের 4 থেকে 5টি পাতা নেবেন এবং সেই পাতার রস বার করে তিলের তেলের সঙ্গে মিক্স করে আপনার মাথায় মালিশ করবেন। দেখবেন চুলের গোড়া মজবুত হবে, নতুন চুল গজাবে। বন্ধুরা, যাদের বংশগত টাক পড়া রোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো কাজ করবে না এই ভৃঙ্গরাজের রস। বন্ধুরা, আপনি যদি এই ভৃঙ্গরাজের রস সেবন করতে পারেন তাহলে আপনার যৌবন ধরে রাখতে পারবেন। এছাড়া যাদের ঘা হয়, হ্যাঁ বন্ধুরা, দেখবেন অনেক সময় শরীরে ঘা হয়, সেই ঘা কিছুতেই সারতে চায় না। এই ভৃঙ্গরাজের রস সেই ঘায়ের ওপর লাগাবেন, আরাম পাবেন, ঘা সেরে যাবে। বন্ধুরা, এবারে আপনাদের জানাই এই ভৃঙ্গরাজ গাছের চমৎকারী এবং দৈবিক উপায়ের কথা। বন্ধুরা, শরৎকাল অর্থাৎ শীতকালে এই ভৃঙ্গরাজের গাছ গোড়া থেকে তুলে আনবেন, রোদে শুকনো করবেন এবং শুকনো করা হয়ে গেলে সেই গাছ গুঁড়ো করে আপনারা পাউডার বানিয়ে নেবেন। আর অবশ্যই যেই দিন এই গাছটি গুঁড়ো করে পাউডার বানিয়ে নেবেন সেই দিনটি যে কোনো শুভ দিন হতে হবে, যেমন একাদশী, পূর্ণিমা। সেই দিনেই এই গাছটি গুঁড়ো করে আপনারা পাউডার বানিয়ে নেবেন। বন্ধুরা, এই তথ্যটি স্বয়ং ভগবান শিব মাতা পার্বতীকে বলেছিলেন। আপনি যদি এই পাউডার এক মাস উষম উষম গরম জলে মিশিয়ে খেতে পারেন, এক মাস আপনার শরীরে যাবতীয় রোগ সেরে যাবে। এক মাসের মধ্যে আপনার শরীরে যাবতীয় রোগ সেরে যাবে। আর 2 মাস যদি এই পাউডার আপনি সেবন করতে পারেন, আপনি শক্তিশালী অর্থাৎ বলবান হয়ে যাবেন।
কোনো রোগ আপনাকে স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, এবারে আপনাদের ভৃঙ্গরাজ গাছের তান্ত্রিক উপায়ের কথা জানাচ্ছি। তবে মনে রাখবেন, এই উপায় বা ক্রিয়া তখনই ব্যবহার করবেন যখন এটি খুব প্রয়োজন। অন্যথা দয়া করে কখনো কারোর ক্ষতি করতে বা নিজের স্বার্থ সিদ্ধি পূরণ করার জন্য এই টোটকা বা উপায় ব্যবহার করবেন না। বন্ধুরা, এই টোটকা বা উপায় সেই সমস্ত লোকেরা ব্যবহার করতে পারেন, যেমন আপনার বস যদি অফিসে আপনার কথা না শোনে বা আপনাকে যদি গুরুত্ব না দেয়, যার কারণে চাকরিতে আপনার অগ্রগতি হচ্ছে না, তাহলে আপনি এই বশীকরণ টোটকাটি অবশ্যই করতে পারেন। বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য এই বশীকরণ টোটকাটি করতে পারেন, বা বাবা মা তাদের সন্তানদের সঠিক পথে আনতে এই টোটকাটি ব্যবহার করতে পারেন। স্বামী স্ত্রী পারেন একে অপরের প্রতি ভালোবাসা বাড়াতে। বন্ধুরা, কিভাবে করবেন এই উপায়টি? আপনারা আগে থেকেই কোথায় ভৃঙ্গরাজ গাছ রয়েছে দেখে আসবেন এবং যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন আপনারা সকালবেলায় উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং ওই গাছের কাছে যাবেন, একটি প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন আর কিছুটা আতপ চাল ওই গাছের গোড়ায় দেবেন এবং হাত জোড় করে সেই গাছটিকে আপনি আমন্ত্রণ জানাবেন আপনার সাথে আসার জন্য। এরপর সেই গাছটি গোড়া সমেত অর্থাৎ শিকড় সমেত তুলে বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে এনে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং ওই ভৃঙ্গরাজ গাছের শিকড় 7টি টুকরো করে নেবেন। বন্ধুরা, ওই টুকরোগুলো আপনারা যেখানে উপাসনা করেন অর্থাৎ আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের সামনে রেখে ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করবেন। তারপর ওই 7 টুকরো শিকড় লোহার বাস্কে 3 দিন আপনারা আপনাদের ঠাকুর ঘরে রেখে দেবেন। বন্ধুরা, 3 দিনের পর যখন 4 দিন হয়ে যাবে তখন আপনি ওই শিকড় বাস্ক থেকে বার করে নেবেন এবং মনে রাখবেন, যে ব্যক্তিকে বা যে মহিলাকে বা আপনার সন্তানকে আপনি বশ করতে চাইছেন অবশ্যই তার কাছে যাবেন এবং ওই শিকড়ের টুকরো আপনি মুখের মধ্যে নেবেন এবং যাকে আপনি বশ করতে চাইছেন তার কাছে ওই শিকড় মুখে নিয়ে 5 থেকে 10 মিনিট তার সঙ্গে কথা বলবেন।
বন্ধুরা, সামান্য এই উপায়টি করতে পারলেই এক সপ্তাহের মধ্যে আপনি নিজেই দেখতে পাবেন যে সেই ব্যক্তি বা সেই নারী বা আপনার সন্তান আপনার সমস্ত কথা মতো চলবে, আপনার কথায় হ্যাঁ বলবে, আপনি যা করতে বলবেন তাই করবে। বন্ধুরা, অনেকে এটা সত্য বলে নাও বিশ্বাস করতে পারেন। যাই হোক, বিশ্বাস মানুষের ব্যক্তিগত মনোভাব, কিন্তু ভৃঙ্গরাজের দ্বারা বশীকরণ এবং সম্মোহন কখনো ব্যর্থ হয় না। শুধু আপনার মন এবং লক্ষ্য সত্য হওয়া উচিত। বিশ্বাস রাখুন, আপনি অবশ্যই সফল হবেনই হবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।